আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি জিমেইল আইডি create করবেন। তো জিমেইল আইডি create করার জন্য আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে জিমেল অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আপনাদের যদি একাধিক কোনো জিমেইল আইডি থেকে থাকে তাহলে সেই জিমেলগুলো এখানে শো হবে। এখন কথা হচ্ছে যেহেতু আমরা নতুন একটা জিমেল create করব তার জন্য এখানে অ্যাড অ্যাকাউন্টের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সর্বপ্রথমে যে অপশনটি রয়েছে গুগল, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে একটা লক চলে আসবে, ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন লক। তো যাদের যেটাই আসুক না কেন আপনারা সেই লকটাকে এখান থেকে আনলক করে নেবেন। আপনাদের লকটা আনলক করা হয়ে গেলে এখন আপনাদেরকে যেটা করতে হবে, যেহেতু আমরা নতুন একটা জিমেইল আইডি create করব তার জন্য এখানে create অ্যাকাউন্টের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন দুইটা অপশন চলে আসবে। এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, সর্বপ্রথমে যে অপশনটি রয়েছে ফর my personal use, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা এইখানে যে দুইটা খালি ঘর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে জিমেলের নামটি রয়েছে সেই নামটি এখানে দিয়ে দিবেন। আপনাদের জিমেলের নামটি দেওয়া হয়ে গেলে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন এই কর্নারে দেখতে পারবেন নেক্সট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ লোড নেবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনারা এখানে যে তিনটা ঘর দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে কোনো একটা জন্ম তারিখ দিয়ে দিবেন, যাতে সেই জন্ম তারিখটা 18 বছরের উপরে হয়, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের জন্ম তারিখটা দেওয়া হয়ে গেলে এখানে জেন্ডারের যে অপশনটা দেখতে পাচ্ছেন তার সাইডে দেখতে পারবেন এখানে একটা এরো আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এখানে ফিমেল সিলেক্ট করে দিবেন, আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে মেলের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনাদের এই দুইটা কাজ করা হয়ে গেলে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনারা দেখতে পারবেন আপনাদের কিছু জিমেল অ্যাড্রেস চলে আসবে। অনেকের ফোনে দুইটাও আসতে পারে বা তিনটাও আসতে পারে। তো যাদের যে কয়টাই আসুক না কেন এখানে আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে সবার নিচে যে নেক্সটের একটা অপশন রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে পাসওয়ার্ডের যে অপশনটি রয়েছে আপনারা এইখানে 8 সংখ্যার যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনাদের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখানে নেক্সটের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে সবার নিচে যে নেক্সটের অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন।
এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন I agree নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের অটোমেটিক জিমেইল আইডিটি create করা হয়ে যাবে। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অলরেডি আমার একটা জিমেইল আইডি create করা হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা খুব সহজে জিমেইল আইডি খুলতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।